পুরো বাড়ি জুড়ে চলছে শোকের মাতম। মাত্র ৮ শতক জমি নিয়ে বিরোধ, এরই জের ধরে শ্যালকের হাতে মারধরের শিকার হয়ে মারা গেছেন দুলাভাই। বৃহস্পতিবার দুপুরে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলার আমজানখুরি ইউনিয়নের রত্নই মমিনটোলা গ্রামে এ ঘটনা। এ ঘটনার পর শ্যালকের ছোট ভাই নজরুল ইসলাম নামে এক যুবককে আটক করে পুলিশের কাছে সোপর্দ করেছে স্থানীয়রা।
এইখানে ঘটনাটা হলো, যে মারা গেছে যার জমি তার দুলাভাই, ওরও অংশ আছে ওখানে। এই সব নিয়ে এইখানে মর্মান্তিক একটা ঘটনা ঘটলো। অত্যন্ত এরা অসহায় গরিব মানুষ, দুই পার্টি। এবং আমরা চাই এখান থেকে গোটা বালিয়াডাঙ্গি, গোটা বাংলাদেশ শিক্ষানুক যে জমি নিয়ে বিরোধে যাওয়া যাবে না।
জমি বিরোধের জেরে নিহত আনসার আলী রত্নাই মমিনটোলা গ্রামের মৃত নিয়াসু মোহাম্মদের ছেলে। অভিযুক্ত চাচাতো শ্যালকের নামও আনসার আলী, তিনি একই গ্রামের ইসমত উদ্দিনের ছেলে। স্থানীয়রা জানান, ৮ শতক জমি নিয়ে দুই পরিবারের মাঝে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। স্থানীয়ভাবে একাধিকবার মীমাংসা করলেও সমাধান হয়নি। বৃহস্পতিবার সকালে বিরোধ চলা জমিতে হাল চাষের পর ভুট্টা রোপণ করার চেষ্টা করছিল দুলাভাই আনসার আলী, তার ছেলে এনামুল হক ও তার স্ত্রী শেখিধন। এ সময় তাদের বাধা দেন শ্যালক আনসার আলী, তার ভাই নজরুল ইসলাম ও তার লোকজন। দুপক্ষের মধ্যে মারপিট শুরু হলে শ্যালকের লাঠির আঘাতে মাটিতে লুটিয়ে পড়েন দুলাভাই আনসার আলী। স্থানীয়রা উদ্ধার করে বালিয়াডাঙ্গি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়েছেন নিহতের পরিবার ও তার প্রতিবেশীরা।
আগে বিচার করতেছিল ডঙ্গা চেয়ারম্যান, ডঙ্গা চেয়ারম্যান বসছিল 7 থেকে 8টা পরিষদের বিচার মানে না। তারপরে আইব চেয়ারম্যান চারবার বসলো, আইব চেয়ারম্যান চারবার বসে তারপর আইব চেয়ারম্যান ঠাকুরগাঁও উকিলের কাছে নিয়ে গেলো, তারপরও মানে না। তারপর থেকে আবার দুইবার এই আইব মেম্বার বিচার দিছি। এখন বিচারে দিয়ে আইব মেম্বার বলতেছে ঠিক আছে এটা সমাধান করে দেবো, দায়িত্ব দিয়েছে যে ইনার ভাইয়ের উপরে। ভাই তখন বিচার করতেছে, বলছে যে ঠিক আছে জমি ছাড়ে দিবি, ঠিক আছে ছাড়ে দিবে, আমরা যেটা নিয়ে ঝামেলা আছে ছাড়ে দিলে সমস্যা নাই। আমি তো কোনো আমি কোনো কি ওয়াইসের জমি কিনছি না ই করছি, আমার দাদার জমি, উনিও পাবে আমিও পাবো, এই নিয়ে ঘটনা।
আসি না ভুটকা লাগবা যায় না, ধাকা ধুকি লাগাই দেয়, ভুটকা লাগবা দিবে নি ফেলে।
তখন মোর লোকটা মোর স্বামীটা কচ্ছে দেজা ভুট্টালা লোছে, মোর যারা যায় ভুট্টালা আনবা আসিয়া, যাবদা ভুট্টালা আনবা আসিয়া ইয়া ওঠে উপস্থিত ছিল হালদি সাথে যেহেতু তো ঝাগা কই নি তো কোনো নি হবে, ভুট্টালা লেসা লাগাই দি। ইয়া ফের মোবাইলে যোগাযোগ করে ওঠে ওয়া আলা কোনো ছিন না কি ওই মারামারি মারামারি কথা তো ওয়ার যার সাথে আমার ঝগড়াটা ওয়ার শ্বশুর বাড়ি গ্রামত, ওয়ার চাচা শ্বশুর যাচ্ছে, ওয়ার চাচি আসাস ফেসিরের বেচানি, তারপর ইয়া মেজারুল, মেজারুলের ভাই, মেজারুলের মা, মেজারুলের স্ত্রী, আনসার আলী, পৈমন, পৈমনের বেটা, তারপর ওর বেটি, তারপর পৈমনের দিয়র নজরুল, তোহরা, এগুলো সবাই যায়।
হাল নিয়ে যে হাল বাইতে বাইতে বাই উঠে গেল, তা আমি ভুট্টা লাগাইতাম, আর তারপর আমার চাস্তো ভাবি পরিমন ওই কিন্তু আমাকে লাগাইতে দিবে না, লাগাই দিবে না। তারপর আমার চাস্তো ভাই হলো আনসার আলী, উনিও লাগাইতে দিবে না, কোনো বেটার জমি পাবে। এরকম করতে ওনার শালা আসলো, ওনার দুটা ছেলে আসলো, তারপর ওনার বড় ভগ্নিপতি আসলো, আসে লাগাই দিছে। ওখানে ও কাজ করতেছে, রড টড রড নিয়ে বাড়ি গুতা দিছে না কি দিছে, ওটা তো আমার পরে তখন আর জ্ঞানে নাই। যখন অসুস্থ তখন তাড়াতাড়ি ওই গাড়িতে ওই একটা অটো ভ্যানে নিয়ে গেলাম স্কুল হাট থেকে। তখন আমার ভাইকে একটা অটো দিয়ে, আর এই অটোটার নাম আলিমউদ্দিন, ওনাকে নিয়ে চলে গেলো। আমি স্কুল হাট থেকে এখান থেকে বাড়ি চলে আসলাম।
ঘটনাস্থল পরিদর্শন করেছেন বালিয়াডাঙ্গী থানা ওসি শওকত আলী। তিনি জানান, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা নিচ্ছে পুলিশ।
মধ্যে জানা যায় যে তাদের মধ্যে আনসার আলী এবং তাদের জ্ঞাতিগোষ্ঠীর আরেকজন নাম, তার নামও আনসার আলী। দুই পরিবারের মধ্যে প্রায় দীর্ঘদিন থেকে জমি জমার জের নিয়ে তাদের মধ্যে বিরোধ। এই বিরোধের জের ধরে আজকে যখন সকাল 10:30টার দিকে এই মৃত আনসার আলী তাদের ছেলে এবং শালা এরা সহ জমিতে হাল দিতে গেছে। হাল দেওয়ার পর ভুট্টা লাগাইতে গেছে। এই ভুট্টা লাগানোর সময় তখন ওই আনসার আলীর যে সদস্যরা বা তাদের পক্ষ এসে তাদেরকে বাধা দেয়। এই বাধা দেওয়ার এক পর্যায়ে হাতাহাতির পর্যায়ে ধাক্কা দেয়, আবার কেউ বলে যে লাঠি দিয়ে বুকে গুঁতা দেয়। এই পরবর্তীতে এই আনসার আলী পড়ে যায়। পরবর্তী পড়ে গেলে তখন তারা ভ্যান যোগে, এর লোকজন ভ্যান যোগে প্রথমে স্কুলে হাট, তারপরে ওখান থেকে একটা অটো বাইক যোগে তারা বালিয়াডাঙ্গি স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। তো ওখানে গিয়ে ডিউটি ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। জনগণ একজনকে ধাওয়া করছে যে এই ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে ধাওয়া করছে। ধাওয়া করে সে একজনের বাসায় আত্মগোপন করে। আমরা সংবাদ পেয়ে তাকে সেখান থেকে উদ্ধার করি এবং সে থানা হেফাজতে আছে। যদি আমরা যাচাই বাছাই চলছে, যদি তার নামে এজাহারে থাকে আমরা সে ব্যাপারে যাচাই বাছাই করে পরবর্তী প্রক্রিয়া নেব।